জ্যাককে পাঠানো হয়েছিল একটি অদ্ভুত জেলে, যেখানে না ছিল কোনো দেয়াল, না ছিল অনেক পাহারাদার। তবুও কোনো বন্দি পালানোর চেষ্টা করত না। জ্যাক খুব তাড়াতাড়ি বুঝতে পারল কেন এমনটা হয়। প্রতিটি বন্দির গলায় একটি কলার বাঁধা ছিল, যা তাকে আরেকজন বন্দির সঙ্গে যুক্ত করে রাখত। যদি তারা একে অপরের থেকে 100 মিটারের বেশি দূরে যেত, তাহলে দুজনেই সঙ্গে সঙ্গে মারা যেত ভয়ঙ্কর বিস্ফোরণে। জেলের প্রধান এই ব্যাপারটা বোঝাতে দুটি পুতুল ব্যবহার করে দেখিয়েছিল। একটি পুতুল ছিল স্থির, আর অন্যটি নিয়ে যাওয়া হয়েছিল দূরে। যেইমাত্র তাদের দূরত্ব 100 মিটার অতিক্রম করল, সঙ্গে সঙ্গে দুটি পুতুল বিস্ফোরণে ধ্বংস হয়ে গেল। জ্যাক একজন ইলেকট্রনিক্স জিনিয়াস এবং চোর ছিল, কিন্তু হীরা ডাকাতির সময় তার সঙ্গীর দ্বারা প্রতারিত হয়ে ধরা পড়ে যায়। সে বুঝতে পারল যে এই কলার সহ এই সিস্টেম থেকে পালানো প্রায় অসম্ভব। সবচেয়ে খারাপ ব্যাপার ছিল, কেউ জানত না তার সঙ্গী আসলে কে। জেলের চারপাশে একটি সাদা রেখা ছিল, যার অর্থ ছিল সেটি পার হলেই মৃত্যু নিশ্চিত। জেলের ওয়ার্ডেন জ্যাকের বুদ্ধিমত্তায় মুগ্ধ হয়েছিল এবং তার হীরাগুলো পেতে চেয়েছিল। সে জ্যাককে হুমকি দেয় যে যদি সে হীরা না দেয়, তাহলে জেলে তার জীবন খুবই কঠিন করে দেবে। কিন্তু জ্যাক এত সহজে হার মানার নয়। সে আগেও এমন বিপদের মুখে পড়ে বেঁচে ফিরেছে। সে পরিকল্পনা শুরু করল কিভাবে এই কলার এবং এই ভয়ঙ্কর সিস্টেমকে ধ্বংস করে আবার মুক্তি আর নিজের হীরাগুলো ফিরে পাওয়া যায়।